সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম রইল। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতার 43 নং শ্লোকটি উপস্থাপন করার প্রয়াস করছি। আসুন আমরা সকলে ব্রতী হই, আমরা একটু সামান্য মঙ্গলাচরণ করে নিই। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ं দদাতি সা পদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতান শ্রী বিশাখান্বিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণं শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতাই নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, শ্লোক সংখ্যা 43। উচ্ছন্ন কুলধর্মানাম মনুষ্যানাম জনার্দন নরকে নিয়তম বাসঃ ভবতি ইতি অনুসুশ্রম। হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়তে নরকে বাস করতে হয়। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, অনুবাদে এখানে বলেছেন যে অর্জুন, যে আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। অর্থাৎ আমরা পূর্ববর্তী যে 42 এবং 41 নং শ্লোকে শ্রবণ করেছি যে যদি রমণীরা বিধবা হয় বা সেই রমণী যদি ব্যভিচারী হয়, তখন যে সন্তান জন্ম নেবে সেই সন্তান হচ্ছে কি হয়, বর্ণসংকর হয় এবং কি হলো, সেই কুলধর্ম নষ্ট হলো। এবং যে সন্তান জন্ম নিল ওই সন্তান দ্বারা কখনো কি হবে না, পিতৃপুরুষ উদ্ধার হবে না। তো তাদের কি করতে হয়, নিয়ত নরকে বাস করতে হয়। সেটাই বলেছি, হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। তাৎপর্য কি বলছে, অর্জুনের সমস্ত যুক্তি তর্ক তার নিজের অভিজ্ঞতার উপরে প্রতিষ্ঠিত নয়, পক্ষান্তরে তিনি সাধু সন্ত আদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ তার তত্ত্বাবধানে এই জ্ঞান শিক্ষা লাভ না করলে এই জ্ঞান আহরণ করা যায় না। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপ মোচনের জন্য কতগুলো প্রায়শ্চিত্ত বিধি পালন করতে হয়। যে সব সময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করেছে তার পক্ষে এই বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটাও অবশ্য কর্তব্য। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষ নরকে পতিত হয়ে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা তাৎপর্য জানলাম, শ্রবণ করলাম, তো এ থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি সবসময় বলি যে আমরা শুধু শ্রবণ করব না, অবশ্যই শ্রবণম মঙ্গলম, এটা ঠিক আছে, শ্রবণে মঙ্গল হয়, তবে সেই শ্রবণটা আমাদের আরও তাৎপর্যপূর্ণ হবে, আরও মাহাত্ম্যপূর্ণ হবে তখনই যখন এটা আমরা নিজের জীবনে প্রয়োগ করব, অর্থাৎ এই আচরণগুলো আমরা করব। আমরা কি করব? আমরা মূলত ধর্মকর্ম আমরা করব, সেখানে নিজের চরিত্রটাকে ঠিক রাখার চেষ্টা করব। ধর্ম কি বলছে, অগ্নির যেমন ধর্ম হচ্ছে পোড়ানো, আর জলের ধর্ম হচ্ছে শীতলতা দান করা, তেমনিভাবে মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। এই মনুষ্যত্ব সে তখনই অর্জন করতে পারে যখন সে কি করে, পাঁচটি গুণ অর্জন করে। সেটা কি? সদা সত্য কথা বলা, চুরি না করা, হিংসা না করা, সংযমী হওয়া এবং শুচি থাকা, অর্থাৎ পবিত্র থাকা।
তো এগুলোকে বলা হয়েছে ধর্মের বিশেষ লক্ষণ। তো এই লক্ষণগুলো যিনি অর্জন করতে পারবেন, এই গুণগুলো যিনি অর্জন করতে পারবেন, তিনি প্রকৃতপক্ষে মানুষ, অর্থাৎ মনুষ্যত্ব অর্জন করেন। তাহলে মানুষের ধর্ম হচ্ছে মনুষ্যত্ব অর্জন করা। তো যিনি ধর্ম পালন করবেন তিনি তো অবশ্যই সাধনা বলে অভ্যাস যোগে মনুষ্যত্ব অর্জন করবেন। তো আমরা যেন সেই মনুষ্যত্ব অর্জন করি, ভগবত পথ অনুসরণ করি, ভগবত পদে ভক্তিমতি রাখি, ভগবানে সেবা পূজা নিয়ত করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দগণ, আজ এ পর্যন্ত। সর্বশেষ যে কথাটা বলবো, ভগবানের চরণে আমাদের ভক্তি নিবেদন করাটাই হচ্ছে মূল কথা। তো ভগবান চরণে ভক্তি নিবেদন করতে হলে নিজেকে তৈরি করতে হয় কিভাবে, সে কারণেই মনুষ্যত্ব অর্জনের কথা বলছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসুন আমরা মঙ্গলাচরণ করে বেরিয়ে যাব, অর্থাৎ বিশ্রামে দেবো গীতা। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। সর্বভাবন্ত সুখিন সর্বসন্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়।